এই মার্কেটে আমি কালকে থেকে এই অনিয়মগুলো আমরা রোধ করবেন। আর এটা যদি না করেন তাহলে আপনারা দয়া করে পদত্যাগ করেন। দেখেন এখন পদত্যাগের হিড়িক পড়ছে, আপনারা যদি না পারেন দয়া করে পদত্যাগ করেন, নূতন লোক আসে। জিনিসটা হলো যে অনেক ক্ষেত্রেই আমরা যে কাজগুলো করতে যাচ্ছি আমাদের পিছন থেকে টেনে ধরা হচ্ছে। এখন তো তারা দেখবে, তারা দেখবে। এখন
আমাদের ছাত্র জনতা কোনো কমতি নাই, অনেক সংখ্যা, সংখ্যা অনেক।
আপনারা ম্যানেজ করছেন, ম্যানেজ করছেন না, অনেকটা ম্যানেজ করছেন না, সেই ম্যানেজ করার আর সময় নেই। না না না, আমাকে ক্লিয়ার করে বলেন, আপনি এখানে লিখছেন কত? 3200 টাকা, আপনি এখানে 3300 টাকা লিখছেন, তো এইটা রাখার মানেটা কি? সেই কাগজটা কোথায়? আমি কাগজ দেখতে চাই। আপনাকে বারে বারে আমরা বলেছি যে কাগজ রাখতে হবে। এখন আপনি কি শাস্তি দিতে চান? আপনার তো শাস্তি দিতে হবে, কারণ আমাদের দৃষ্টান্তমূলক কিছু কাজ না করলে তো আপনারা একটা লাইনে আসবেন না, তাই না? এখন সময় আসছে, অনেক ক্ষেত্রে আমরা পারি না, কারণ অনেক কিছু বিষয় থাকে, পিছন থেকে আমাদেরকে টেনে ধরা হয়। হ্যাঁ, আপনারা ব্যবসায়ী কমিউনিটি একজোট হয়ে যান, আপনারা দেশকে জিম্মি করেন, কি হলো যে স্ট্রাইকে চলে যান। আপনার এত চাল এখানে মজুদ আছে, আপনি আজকেও কি করছেন যে এখানে লিখছেন যে 3200 টাকা বিক্রি করবেন, আপনি 3300 টাকা বিক্রি করছেন। তারপর প্রতারণা কি করছেন, এখানে লিখছেন 3200 টাকা, উনি 3300 টাকা।
ঠিক আছে স্যার, অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় পাশের দোকান থেকে এটা বিক্রি করছে।
হ্যাঁ, আপনি বাজার সমিতির কি সেক্রেটারি? আচ্ছা, আপনি নির্বাচিত হয়েছেন না?
জি।
কার জন্য নির্বাচিত হয়েছেন?
জনগণ।
জনগণ, এই বাজারের লোকজনের।
জি জি।
আপনার দায়িত্ব কি? আপনার দায়িত্বটা কি? এই দেখা, আপনি এই জিনিসগুলো দেখছেন, আমাদের এই অফিসাররা প্রায় আমি শাহ আলী মার্কেট, তারা বহুবার বলেছে যে এই পাকা ভাউচার রাখতে হবে। আপনি বলেন যে এই যে গোডাউনের চাল, এই চাল শেষ হতে কয়দিন লাগবে? 7 দিন লাগবে। এই যে উনি যে বললো, উনি যে 2 দিন ট্রাক বন্ধ ছিল, হ্যাঁ, সঙ্গত কারণে আপনার দেশের যে অবস্থা ছিল সেখানে ট্রাক চালানো যায়নি, কিন্তু বাজার অস্থির করলো কারা?
উনি তো স্বীকারোক্তি দিল।
বাজার অস্থির করছে এই ধরনের ব্যক্তিরা। এরকম ব্যক্তি শত শত ব্যক্তি আছে। আমরা সেই শত শত ব্যক্তিদের বিরুদ্ধে আজকে যেটা আমরা পারি নাই, আমরা ব্যর্থ হচ্ছি। কারণ হলো আমাদের ওই লজিস্টিক ছিল না, ওই ম্যান পাওয়ার ছিল না। আমাদের যে জিনিসটা হলো যে অনেক ক্ষেত্রেই আমরা যে কাজগুলো করতে যাচ্ছি আমাদের পিছন থেকে টেনে ধরা হচ্ছে। এখন তো আমাদের যে ছাত্র ভাইরা আছে যারা নিজের বুকের রক্ত দিচ্ছে, তাই না? আপনার আবু সাইদের মতো আমাদের কারো সাহস আছে যে আবু সাইদের মতো এরকম দাঁড়াবো? তাই না? আমাদের কারো সাহস নাই, সেটা স্বীকার করতে হবে। তার সাহস ছিল, সে তার কারণে এই যে পরিবর্তন আসছে, সেই জিনিসটা আপনাদের অ্যান্ড্রোসটা তারা বাজারে আসছে, আমি তাকে অ্যাপ্রিসিয়েট করি। আগামীকালকে ওদেরকে নিয়ে আমি আমার অফিসে মিটিং করে এটা কিভাবে করা যায়। এখন ওরা তো জানে না কিভাবে এই বিষয়গুলো, এই জন্য ওদেরকে এটা হাতে কলমে বোঝানোর জন্য যে সমস্যাগুলো কোথায়, তুমি বুঝতে পেরেছো?
আছে আছে।
তারা 7 দিন স্টক আছে, 2 দিন ট্রাক চলে নাই, চালের দাম বাড়ায়। তাহলে কি এই চালের দাম বাড়ানোর জন্য শফিকুল ইসলামের মতো এরকম আরো হাজার হাজার শফিকুল ইসলাম এখানে লুকায় আছে।
বলতে প্রতিটা পর্যায়ে, প্রতিটা পর্যায়ে আছে। তাহলে এই যে আবু সাইদ যে সে জীবনটা উৎসর্গ করলো, সেইটার তো কোনো মূল্য থাকলো না। এখন যদি আবার আগের মতো হয়, আবার আপনারা যদি আগের মতো কথা বলেন, তাহলে তো হবে না। আমরা এই জিনিসগুলো ধরেছি, আপনি এখন কিছুটা হলেও আপনি একটু ডিফেন্ড করার চেষ্টা করুন। এটা করা যাবে না। আমি জানি, আমি 30 বছর সিভিল সার্ভিসে কাজ করছি, আমরা তো জানি কে কি বলতে চায়। আপনি বাজার কমিটির সেক্রেটারি, আপনি এসেও কিন্তু এখন কিছুটা হলেও আপনি তাকে একটু ডিফেন্ড করার চেষ্টা করুন। আমি যে কথাগুলো বলছি এগুলো কি অস্বচ্ছ কোনো কথা? আমি এতগুলো ক্যামেরার সামনে কথা বলছি, হ্যাঁ, তাহলে সেই সঠিক কথা আবার আপনারা এসে এখানে ওই একটা ধোঁয়াশা তৈরি করার চেষ্টা করেন।
না স্যার, না স্যার, সঠিক কথা।
প্রতিবার আমরা কত আমাদের যত সোশ্যাল মিডিয়াতে এই যে দ্রব্যমূল্য কীভাবে করতে হবে, টাকা ভাউচার রাখতে হবে, এগুলো সবসময় আমরা বলেছি। তাই জব্বার, তুমি বলো কতদিন এখানে আসছো, কতবার এই মার্কেটে আসছো? তোমার জীবনের মনে হয় একটা অংশ এই মার্কেটে কাটিয়ে।
ভাই ফোনটা একটু সরান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা দুইটা ট্রিপ আসে। তাহলে দেখো যে এই যে এখনো সেটা আগে করেন নাই, এখন করতে হবে এটা, ঠিক আছে? তাহলে
কোনো সুযোগ নাই।
এখন এটা করতে হবে, ঠিক আছে?
আমরা সাথে আমরা আমাদের ছাত্র জনতার কোনো কমতি নাই, অনেক সংখ্যা, সংখ্যা অনেক।
তারা দেখবে, তারা দেখবে। এখন আপনারা ম্যানেজ করছেন, ম্যানেজ করছেন না, অনেকটা ম্যানেজ করছেন না, সেই ম্যানেজ করার আর সময় নেই, ঠিক আছে? এখন জব্বার তুমি বলো এটা এখন,
তাকে সতর্কতামূলকভাবে 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
এবং সেটার জন্য ইয়ে করে আগামীকাল কারণ বাজার অফিসে,
সকাল 9:30টায় অফিসে এসে
ঠিক আছে? আর আপনাদের আমি একটা দায়িত্ব দিতে চাই, এই মার্কেটে আমি কালকে থেকে এই যে এই অনিয়মগুলো আমরা রোধ করবেন। আর এটা যদি না করেন তাহলে আপনারা দয়া করে পদত্যাগ করেন। দেখেন এখন পদত্যাগের হিড়িক পড়ছে, আপনারা যদি না পারেন দয়া করে পদত্যাগ করেন, নূতন লোক আসে, তাই না?
হ্যাঁ, আমরা নতুন লোক চাই যারা স্বচ্ছতার সাথে কাজ করবে।
এক একটা বাজার কমিটি ইলেকশনে কোটি কোটি টাকা খরচ করে। কেন কোটি কোটি টাকা খরচ করে? অর্থাৎ তাদের এই প্রশ্রয় দেওয়ার জন্য এটা করে। ক্লিয়ার, এটা তো অপরিষ্কার কিছু না। হ্যাঁ, আপনারা বলেন এই যে কারণ বাজার প্রতি রাতে 1 কোটি টাকা চাঁদা উঠতো, এই যে দাম কমছে কেন? এই চাঁদা দিতে হয় না এই জন্য। আমি বারে বারে বলছি, আমি মিডিয়াতেও বলছি যে এখানে 1 কোটি টাকা চাঁদা বন্ধ করেন, দাম কমবে। এখন অটোমেটিক চাঁদা উঠে না, দাম কমে গেছে,
জি স্যার।
তাই না? এখন এই জায়গাগুলোতে তো ধরে রাখতে হবে এবং সেইটার সময় এখন আছে। পরিষ্কার, ঠিক আছে।